একটা লম্বা ইনিংস খেলার পর অবশেষে শীতের ছেদ পড়তে চলেছে। আবারও গরম বাড়বে, ধীরে ধীরে শীত উধাও হতে চলেছে। আগামী কয়েকদিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যেতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে।
বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম কিছু নেই, তবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়ার ফলে সর্বনিম্ন তাপমাত্রা যেটা, সেটা স্বাভাবিকের থেকে কিছুটা বেড়ে গেছে। প্রায় 2 থেকে 3 ডিগ্রি মতো বর্তমানে বেশি রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে। মানে বছরের এই সময় স্বাভাবিক যে ঠান্ডাটা থাকার কথা সেটা কিছুটা কমে গেছে। আজকের দিনটা অর্থাৎ 23 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রধানত মেঘলা আকাশ থাকবে। পশ্চিমের জেলাগুলোয় প্রধানত মেঘলা আকাশই, দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলোয়। প্রধানত মেঘলা আকাশই থাকবে, দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি পশ্চিমের জেলাগুলোয় থাকার সম্ভাবনা থাকছে। তবে সিগনিফিক্যান্ট কিছু না, মানে খুব একটা এতে প্রভাব কিছু থাকবে না সেরকম। বৃষ্টি যদি হয়ও খুবই হালকা হবে পশ্চিমের জেলাগুলো। এছাড়া 24 থেকে 29 তারিখ প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জেলাতে। রাতের তাপমাত্রা যেটা বলা হলো, এখন যেটা চলছে স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি মতো বেশি, এবং আগামী এক সপ্তাহ মোটামুটি এইরকমই কন্টিনিউ করবে।
উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে কুয়াশা ধোঁয়াশার প্রভাব সেটা দেখা যাবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও এটা কিন্তু থাকবে, যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার চাদর সরে গেলেও আকাশ আংশিক মেঘলা থাকবে। যদিও আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই বলে জানানো হচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।